আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, আপনারা যে ইন্ডাকশন কুকারটি দেখতে পাচ্ছেন, এই কুকারটিতে পাওয়ার আসে কিন্তু টাচ প্যাডে কাজ করে না। তো আমরা এটি খুলে দেখব যে এটির কী সমস্যা হয়েছে। আমি আপনাদেরকে দেখাই। দেখুন, এটিতে পাওয়ার এসেছে কিন্তু পাওয়ার অন অফ যে বাটনটি আছে টাচ প্যাডে, এখানে কোনো রেসপন্স নাই, কোনো কাজ করছে না। আমি চেষ্টা করলাম। তো এখন আমি এটি পাওয়ার লাইন খুলে নিলাম। এখন আমি এটি খুলে দেখব যে ভিতরে কি সমস্যা হয়েছে। তো প্রথমে আমি এটি উপর করে নিলাম। এখন আমি একটি মেশিনের সাহায্যে, স্ক্রু মেশিন, স্ক্রু খোলার মেশিন, এটিতে আমি স্ক্রুগুলো খুলে নিচ্ছি। তো সবগুলো স্ক্রু খোলা হয়ে গেছে। আমি এখন এটি ওপেন করলাম। এখানে দেখেন একটি তারের সাহায্যে কিপ্যাড সংযোগ দেওয়া আছে, এটি এখান থেকে খুলে নিলাম। তো কিপ্যাড অনেকগুলো স্ক্রু দিয়ে লাগানো আছে, এই স্ক্রুগুলো আমি খুলে নিচ্ছি। এসব কিপ্যাড বা এই সার্কিটে যে সমস্যাগুলো সাধারণত হয়ে থাকে তা হলো তেলাপোকা যায়, এখানে অনেক তেলাপোকা যায় এবং পায়খানা করে। এই তেলাপোকার পায়খানাতে এই সার্কিট শর্ট হয়ে যায় এবং সার্কিটে যে লোহার যে জিনিসগুলো আছে, যন্ত্র পার্টসগুলো আছে, এগুলো জং ধরে নষ্ট হয়ে যায়। দেখুন এখানে কি পরিমাণ জং ধরেছে, এই স্প্রিংগুলোর নিচে জং ধরে দেখেন কি অবস্থা হয়েছে। আমি এই থিনার দিয়ে এগুলো পরিষ্কার করব আগে, পরিষ্কার করে আবার লাগাবো। লাগানোর পরে চেক করব যে এটি কাজ করে কিনা। প্রথমে আমি সুন্দর করে এই ব্রাশ দিয়ে থিনার দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। সার্কিটের এই পাশ খুব সাবধানে পরিষ্কার করতে হবে। আমি ভিডিওর গতি বাড়িয়ে দিয়েছি, এজন্য মনে হচ্ছে যে আমি সাবধানে কাজ করছি না, কিন্তু আমি আস্তে আস্তেই কাজটি করেছিলাম। তো এই বিপরীত সাইডও আমি পরিষ্কার করে নিচ্ছি থিনারের সাহায্যে। ভালো করে পরিষ্কার করে নিতে হবে যেন কোনো ময়লা না থাকে। এখানে যে আইসিগুলো থাকে এগুলো খুব সেন্সিটিভ হয়। তো আমি এটি আবার লাগাবো, এখানে লাগালাম। লাগানোর পর এখন আমি লাইন দেব। তো আমি লাইন দিয়েছি, দেখুন ডিসপ্লেতে বাতি চলে এসেছে। তো আমি এখন একটি টেস্টারের সাহায্যে এখানে স্পর্শ করব, হাত দিয়ে স্পর্শ করব না, হাত দিলে শক লাগতে পারে, কারণ এখানে ওভার মানে হাই ভোল্টেজ থাকে। তো আমি দেখতে পাচ্ছি এখানে কোনো রেসপন্স নাই। তো আমি এখানে ভোল্টেজ চেক করবো। একটি ক্যাপাসিটর, এই যে একটি ক্যাপাসিটর, এই যে একটি ক্যাপাসিটর, এই ক্যাপাসিটরের ভোল্টেজ ঠিকঠাক আছে কি না আমি একটি মাল্টিমিটারের সাহায্যে চেক করব। তাই ক্যাপাসিটর এই পাশ, যে পাশ জ্বালাই করা, এই পাশ আমি একটু ছুরির সাহায্যে পরিষ্কার করে নেব যাতে মিটার দিয়ে চেক করতে সুবিধা হয়। তো দুইটি ক্যাপাসিটরের অংশগুলো মানে পেইনের অংশগুলো আমি পরিষ্কার করে নিলাম।
তো ভালো করে পরিষ্কার করে নিলাম যাতে মিটারের প্রোবগুলো ধরতে সুবিধা হয়। তো আমি এখন এক লাইন দিয়ে দিছি, মিটার দিয়ে আমি এখন চেক করবো ক্যাপাসিটরে ভোল্টেজ ঠিক আছে কিনা। একটিতে পাঁচ ভোল্ট থাকবে আর একটিতে পনেরো থেকে ষোলো ভোল্ট থাকবে। তো পাঁচ ভোল্টের ক্যাপাসিটরে কিন্তু ভোল্টেজ ঠিক আছে দেখুন, আর পনেরো ভোল্টের যেটি সেটি আমি এখন দেখব, পাঁচ ভোল্ট ঠিক আছে। আর এই পনেরো ভোল্ট যেটি দেখুন এখানে পনেরো ভোল্ট ঠিক আছে, অর্থাৎ সার্কিটে পাওয়ার সাপ্লাই ঠিক মতোই আসছে, অন্য কোনো সমস্যার কারণে টাচপ্যাডে কাজ করছে না। এখন কি সমস্যা হয়েছে আমার একটু খেয়াল করে দেখতে হবে। দেখুন এই কয়েকটি জেনার ডায়োড আছে, লাল কালো, এক পাশে লাল আর এক পাশে কালো একটি দাগ দেওয়া আছে। এই জেনারেটর ডায়োডগুলো জং ধরে নষ্ট হয়ে গেছে, তেলাপোকার পায়খানায় জং ধরেছিল। এই দেখুন সব আলাদা হয়ে যাচ্ছে, যার কারণে কানেকশন পাচ্ছে না। এই জেনারেটর ডায়োডগুলো যেটি সমস্যা হয়েছে, এখানে অনেকগুলো জেনারেটরেরই সমস্যা হয়েছে। আমি সবগুলো জেনারেটর ডায়োড চেক করব, যেগুলো এরকম আলাদা হয়ে গেছে সেগুলো আমি তার দিয়ে আবার নতুন করে সোল্ডারিং করে নেব। দেখুন এই জেনারেটর ডায়োডগুলো আলাদা হয়ে গেছে। জেনারেটর ডায়োডগুলো সার্কিটে বসানোর সময় দেখবেন যে একদিকে কালো একটি দাগ আছে, ওই দাগগুলো নির্দিষ্ট দিকে লাগানো থাকে, ওখানে সিম্বল দেওয়া আছে, যেদিকে ফিরিয়ে লাগানো আছে ওই দিকেই লাগাতে হবে, ঘুরিয়ে লাগালে কাজ করবে না। তো আমি জেনারেটর ডায়োড, একটি জেনারেটর ডায়োড ওখান থেকে বের করলাম। বের করার পরে আমি একটি ছুরির সাহায্যে ময়লা পরিষ্কার করে নিলাম। দেখুন খেয়াল করে ছুরির সাহায্যে ময়লা পরিষ্কার করে নিচ্ছি। এখানে সোল্ডার করতে হবে সোল্ডারিং আয়রন দিয়ে। তো ছুরি দিয়ে পরিষ্কার করতে অসুবিধা হচ্ছে, আমি স্যান্ড পেপারের সাহায্যে ভালো করে ঘষে নেব দুই পাশ। জেনারেটরের ডায়োডের দুই পাশ সুন্দর করে ঘষে নিতে হবে যাতে সোল্ডারিং করতে সুবিধা হয়। তো আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো আমি এখানে এখন দেখুন চিকন যে তার আছে সাঁইত্রিশ নাম্বার সিলিং ফ্যান, না সরি এটা টেবিল ফ্যান, খাঁচা ফ্যানের কয়েল বাধাই করতে লাগে। তো আমি এই জেনারেটরের দুই পাশে দুই টুকরো তার ঝালাই করে নিচ্ছি। এক পাশে ঝালাই করা হয়ে গেছে কালো প্রান্তে, বাকি পাশেও আমি ঝালাই করে নিলাম। দেখুন দুই পাশেই ঝালাই করা হয়ে গেছে। এটা ঝালাই দিতে অনেক সময় লেগেছে, আমি এই জন্য সবটুকু দেখাইনি, ঝালাই দেওয়ার পরের অংশটা দেখাচ্ছি। এই কালো প্রান্ত আগে যেদিকে ফিরিয়ে সোল্ডারিং করা ছিল সার্কিটে, আমার এখন সেইভাবেই লাগাতে হবে। তো দেখুন এখানে একটি সিম্বল আছে, এই সিম্বল যেদিকে আছে একটি খাড়া টান সেদিকে কালো প্রান্ত থাকবে। এই সিম্বলের খাড়া টান যেদিকে আছে এদিকে কালো প্রান্ত থাকবে, অর্থাৎ বাম পাশে, আমার বাম পাশে দিকে কালো প্রান্তটি থাকবে। আর ওইগুলো দেখুন ডান পাশের দিকে ফেরানো আছে। তো যেটি যেভাবে যেদিকে ফেরানো আছে, খোলার পরে আবার নতুন করে লাগানোর সময় সেই দিকেই ফিরিয়ে লাগাতে হবে, তা নাহলে কাজ করবে না।
তো দেখুন, জেনারেটর লাগানোর জন্য এই যে যে জায়গাগুলো, এগুলো আমার পরিষ্কার করে নিতে হবে, ছিদ্রগুলো ক্লিয়ার করে নিতে হবে। তো আমি সোল্ডারিং আয়রনের সাহায্যে ছিদ্রগুলো ক্লিয়ার করে নিয়েছি। এখন আমি এখানে এই জেনারেটরগুলো ঝালাই করব। এই ছিদ্র দিয়ে তার ঢুকিয়ে তারগুলো ঝালাই করে দেব। তো দেখুন, আমি ঝালাই করে নিয়েছি। যতগুলো জেনারেটর নষ্ট হয়ে গেছিলো সবগুলোই আমি তার লাগিয়ে ঝালাই দিয়ে দিয়েছি এবং ঝালাই দেওয়ার পরে মেডিকেল টেপ দিয়ে আটকে দেব। দুইটি আটকিয়েছি, আর এই বাকি যেগুলো আছে এগুলো আটকাবো, যাতে সার্কিটে শর্ট সার্কিট হতে না পারে। দেখুন, এই যেগুলো সমস্যা হয়ে গেছিলো সেই জেনারেটরগুলো আমি সোল্ডারিং করে নিয়েছি। মোট চারটি জেনারেটর এখানে আমি সোল্ডারিং করেছি। সবগুলো আমি মেডিকেল টেপ দিয়ে আটকে নিয়ে গেছি, আটকিয়ে রেখেছি। এখন আমি আবার এই লাইন দিয়ে দেখব যে কাজ করে কিনা। তো আমি এখন এই পাওয়ার কর্ডটি সকেটে ঢুকাবো। সকেটে ঢুকালাম, এখন আমি দেখব কাজ করে কিনা এই টাচপ্যাডে। তো দেখুন, স্টার্ট বাটনে কাজ করছে, পাওয়ার অন অফ কাজ করছে, এবং যে এটি হচ্ছে পাওয়ার বাড়ানোর জন্য আপ বাটন, তো আপ বাটনেও কাজ করছে। দেখুন, দুই হাজার ওয়াটে সেট হয়ে গেছে। তো এখানে আমি এই টেবিল ফ্যানের দুইটি কোর দিয়েছিলাম, এটি গরম হয়ে যাচ্ছে, তাই তাড়াতাড়ি আমি পাওয়ার কর্ডটি খুলে নিলাম। দেখেন ধোঁয়া উঠতেছে, অর্থাৎ এখন এই ইন্ডাকশন কুকারটি কাজ করছে, ঠিক হয়ে গেছে। যে সমস্যা ছিল সে সমস্যা এখন নেই। আর একটা কথা বলে রাখি, এই টাচপ্যাড এই গ্লাসের উপর দিয়ে ঠিকমতো কাজ করে না, একটু দুর্বল সিগন্যাল, অনেকবার চাপ দেওয়ার পরে কাজ করে। তাই আমি একটি অন্য পদ্ধতি অবলম্বন করেছি। এখানে দেখুন টেপ মারা আছে, আমি এখানে এই পানি কালারের যে চওড়া টেপ পাওয়া যায় সেই টেপ লাগিয়ে রেখেছি, কস টেপ। দেখাচ্ছি কোনটা, এই দেখুন, এই টেপ কিন্তু আমি এখানে কয়েক পাত্তা লাগিয়েছি, দুই তিন পাত্তা লাগিয়েছি। এই হচ্ছে সার্কিটের যে স্প্রিংগুলো আপ, ডাউন এবং অন অফ, এই তিনটি মূলত কাজে লাগে। এই তিনটি থেকে আমি তিনটি তার নিয়েছি, চিকন তার ঝালাই করে, আপনার যে সাঁইত্রিশ নাম্বার যে তার, এই তিনটি তার আমি ঝালাই করে বাইর করেছি বাইরে। চিকন তিনটি তার আমি বাইর করেছি এই সার্কিটের এই যে স্প্রিংগুলো, স্প্রিংয়ের অপোজিটে যে ঝালাই করা জায়গা আছে সেখান থেকে ঝালাই দিয়ে বের করেছি। আর এই যে যে গ্লাস সাইড, এই গ্লাসের এই পাশে আমি দেখুন এই যে যেভাবে দেখিয়েছি এইভাবেই আর কি মূলত চিকন তারগুলো টেপের নিচে আটকানো আছে। লাল কালারের কারণে বোঝা যাচ্ছে না, তাই আমি যে এঁকে দেখিয়েছি, সবুজ কালার দিয়ে আমি এঁকে দেখিয়েছি। এইভাবে মূলত আমি তারগুলো ওই টেপের নিচে আটকে রেখেছি।
তারগুলো আটকে রাখার কারণে এখন টাচে খুব ভালো কাজ করতেছে। আর টেপ দিয়ে আটকেছে এই জন্য যাতে কারেন্টের শক না লাগে। তো এখন দেখুন হাত দিয়ে power on on off on সোজায় চাপ দিলাম, অন হয়ে গেল। এবং আপ যে সুইচটি আছে ওখানে আমি চাপ দিচ্ছি, আপ হচ্ছে। এবং যে ডাউন লেখা যে সুইচটি আছে সেখানে আমি চাপ দিয়ে এখন ডাউন করতে পারবো, পাওয়ার কমাতে পারবো। দেখুন এই পাওয়ার কমাচ্ছি, সবগুলো বাটনই ঠিকমতো কাজ করতে। তিনটি মেইন, তিনটি আমি চালু করেছি, বাকিগুলো আমি চালু করিনি। অন অফ এবং আপ এবং ডাউন, এই তিনটি বাটন হলেই চুলাটি চালানো যাবে। তো এটি সম্পূর্ণ আমি নিজে চেষ্টা করে কাজটি করলাম, অভিজ্ঞতা সেরকম ছিল না, আমি এই লাইনে নতুন, আমি নিজে শেখার চেষ্টা করি এবং আপনাদেরকে শেখানোর চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন। পরবর্তীতে এরকম বিভিন্ন ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।